হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবেন। আজকে একটা ছোট্ট মিনি ভিডিও নিয়ে আসছি। এই তো গতকালকে গরুর মাংস রান্না করেছিলাম, সেই তরকারি রয়ে গিয়েছিল। এখন সকাল সকাল মাংসটা একটু গরম করে নিতেছি। আর এদিকে হচ্ছে পাতলা ডাল বসাইছি, মাত্রই ডালটা বসাইছি। আর এখন একটু বাহিরে দেখলাম যে বাহিরে অনেক রোদ উঠেছে। আর আজকের এই ভিডিওটা কিন্তু আমার কয়েকদিনের আগের। আর এখন তো বেশ কয়েকদিন ধরে বৃষ্টি পড়তেছে, এখন তো রোদের কোনো দেখাই নেই। যাই হোক, এরপরে যে আমার ননদ সকালবেলা নাস্তা বানাইলো, ও হচ্ছে পাস্তা বানাইছে। গরু রান্না করা গরুর মাংস দিয়ে পাস্তা রান্না করছে, অনেক মজা হয়েছিল। আর আমরা সবাই কিন্তু এই সকালবেলা এই নাস্তাটাই করে নিয়েছি। এরপরে যে নাস্তা করতেছি সবার সাথে, আমার দুই মেয়ে, আমার ননদ, আমি, আমরা চারজন মিলে এখন এই যে পাস্তা খেয়ে নিতেছি। আর এদিকে পাস্তা খেতে খেতে হচ্ছে মার্জিয়ার ম্যাডাম চলে আসছে, মানে আমার বড় মেয়ে পড়াতে চলে আসছে। এরপরে যে আমার বড় মেয়ে তো চলে গেল পড়তে, পাশের রুমে পড়বে। আর আজকে যেহেতু স্কুলে যায় না এই জন্য তাড়াতাড়ি আসছে। যেদিন ও স্কুলে যায় ওদিন বিকেলে আসে, আর যেদিন স্কুলে না যায় ওদিন তাড়াতাড়ি চলে আসে। এই যে আমার মেয়ে এখন যাবে পড়তে। আর আমার তো খাওয়া হয়ে গেছে, এখন আমি রান্নাঘরে চলে আসলাম, বাকি রান্নাটুকু করে নেব। আজকে বাইলা মাছ রান্না করব, আলু দিয়ে বেগুন দিয়ে পোড়া পোড়া করে মাছটা রান্না করব। এখানে আমি সব মশলা ভালো করে দিয়ে মেখে নিয়েছি। এখানে আদা রসুন বাটা দিয়েছি, জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, তেল সবকিছু ভালো করে মিক্স করে মেখে নিয়েছি তেল দিয়ে। আর এখন যে মাছ দিয়ে দিলাম, এরপরে যে বেগুন আলু দিয়ে এখন পরিমাণ মতন পানি দিয়ে বসাই দিব। আর এই বাইলা মাছের তরকারিটা কিন্তু পোড়া পোড়া করে খেতে অনেক মজা লাগে। আর আমি তো এখানে যে তরকারিটা বসাই দিছি, আর এদিকে হচ্ছে ভাতটাও বসাই দিব, যেহেতু ভাতটা হতে একটু দেরি হবে এজন্য গ্যাসটাও একটু কম কম, ভাবলাম যে দুই চুলায় ভাত বসাই দিই, এক চুলায় ভাত এক চুলায় তরকারি। আর এদিকে মারিয়ামের বাবাও চলে এসেছে, আসার সময় দই চিড়া নিয়ে আসছে। দই চিড়া খেতে কিন্তু অনেক ভালো লাগে, আমার কাছে ভালো লাগে, তবে আমার ননদ আবার পছন্দ করে না, ও খায় নাই তেমন একটা, আমরাই খেয়ে নিয়েছি। এরপরে যে মারিয়ামের বাবাকে একটা ডিম ভেজে দিলাম, সে আবার বাইলা মাছ তেমন একটা পছন্দ করে না, এজন্য বলতেছে যে একটা ডিম ভেজে দিতে। এই জন্য এখানে আমি একটা পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে ডিম ভেজে দিয়েছি। আর এখন সবাই মিলে দুপুরের খাবারটা খেয়ে নেব। এই তো এখানে আমি প্রথমে বাইলা মাছের তরকারিটা নিয়েছি, অনেক মজা হয়েছিল তরকারিটা। আলু দিয়ে বেগুন দিয়ে পোড়া পোড়া করে রান্না করেছি, আমার কাছে অনেক ভালো লেগেছে। আর এখানে যে মারিয়ামের বাবা, সে তো ডিম দিয়েও ভাত খাবে, আবার সে বাইলা মাছের তরকারি দিয়েও খাবে, মানে সবকিছু দিয়ে খাবে। তারপরও বলবে যে ভাল লাগে না একটা ডিম ভেজে দিতে, মানে তার একটা অভ্যাস, ডিম ভাজা না খেলে হয় না, মানে এত ডিম পছন্দ করে। আর আমাদের বাসায় সবাই ডিম লাগবেই খাবারের সময়। যাই হোক, এরপরে যে আর কোনো ভিডিও করতে পারি নাই। এখন হচ্ছে রাত্রে, রাত্রে রান্নার জন্য আজকে খিচুড়ি রান্না করব। আর এখানে আমি ডাল চাল ভালো করে ধুয়ে নিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, তেল সবকিছু দিয়ে দিব। আর আজকে খিচুড়িটা রান্না করব, গতকালকে গরুর মাংস রান্না করেছিলাম, সেই তরকারিটা দিয়েই আজকের খিচুড়িটা রান্না করব। ভাবছিলাম রাইস কুকারে রান্না করলে অনেক মজা হবে। আসলে রাইস কুকারে খিচুড়ি রান্না করলে কিন্তু অনেক মজা হয়, খেতে অনেক ভালো লাগে, আর কোনো ঝামেলা বা প্যারাও লাগে না, একবারে মেখে চুখে বসাই দিলেই হয়ে যায়। তাই যেটা ভাবছিলাম তবে সেটা তো আর হয়নি। ভাগ্য খারাপ ছিল যে আমার রাইস কুকারটা এত শখের একটা সুন্দর রাইস কুকার, সেটা নষ্ট হয়ে গেছে। একটু পরেই আপনারা দেখতে পারবেন যে কিভাবে রাইস কুকারটা নষ্ট হয়ে গেল। আমি আর এখানে তো রাইস কুকারে তো আর রান্না করতে পারি নাই। যাই হোক, এই রাইস কুকারটা আমার অনেক পছন্দের ছিল। এটা হচ্ছে আমাদের বিয়ের সময় গিফট পেয়েছিলাম। রাইস কুকারটা খুবই ভালো ছিল, তবে এটা আজকেই একবারে নষ্ট হয়ে গেল। এখানে আমি তো ভাবছিলাম যে এখন বসাই দেবো, যে এখানে আমি সুন্দর করে সব কিছু মশলা দিয়ে ভালো করে হাতে মেখে নিয়েছি মাংস মাংস দিয়ে। এখন পরিমাণ মতন পানি দিয়ে যেই বসাবো তখনই আমি এই যে এখানে তারটা দিয়েছিলাম, এই তারটা দেওয়ার পরে সাথে সাথে ভেঙে গেছে, মানে জোরে লেগেছে এই জন্য ভেঙে গেছে। এই যে এখানে একটা প্লাস্টিক ছিল সামনে, ওটা ভেঙে একদম ভিতরে চলে গেছে, এই জন্য আর আমি এখানে বসাইতে পারিনি, যেহেতু কারেন্টের ব্যাপার এই জন্য আর বেশি কিছু করলাম না। তারপরে যে নামাই নিয়ে চুলায় রান্না করতে হলো, কি করার, কোনো কিছু করার নাই, যেহেতু ভেঙে গেছে তো গেছেই। যাই হোক, এরপর আমার ননদ এদিকে যে একটু শরবত বানাইতেছে আমাদের জন্য। ওর হাতে শরবত খেতে আবার অনেক মজা লাগে। লাল চিনি দিয়েছে এই জন্য কালারটা একটু এমন এসেছে। এরপরে যে আমি চুলায় বসাই দিয়েছিলাম, গ্যাসের চুলায়, আর এদিকে খিচুড়িটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আর রাইস কুকারে যেমন মজা হয়েছে তার থেকেও কিন্তু এখানে রান্না করেছি তেমন মজা খারাপ হয়নি, মজাই হয়েছিল, অনেক মজা হয়েছে। সবাই খেয়েই বলেছে যে আসলে অনেক মজা হয়েছে। যাই হোক, এরপরে যে এখানে তো রান্না বান্না শেষ, এখন এই যে রাত্রের খাবারটা সবাই মিলে খেয়ে নিতেছি। আসলে অনেক মজা হয়েছিল, আর সবাই মিলে এখন খেয়ে নিতেছি রাত্রের খাবারটা। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমার এই ছোট্ট ভিডিওটা ফুল ওয়াচ করে দিবেন। আল্লাহ হাফেজ।